আমার মতো একজন সাধারণ মানুষ এরকম তারবিয়ার একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে যে ওনাদের মতো একজন বড় বড় শাইখের কাছ থেকে ইলমে দ্বীন ইলম অর্জন করা, এটা কি বলবো, আমার এখন মনে হচ্ছে যে আমি কান্না করে একটু বুঝাই দিতে পারি। এত সহজ করে আমাদের কাছে তারবিয়া নিয়ে আসছে। আমার মনে হয় সকলকে একটু নিজের সময়টাকে মূল্যায়ন করা উচিত আর দিনকে আরো ভালোভাবে বিস্তারিতভাবে জানা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আশা করছি।
জি আলহামদুলিল্লাহ,
তারবিয়ার সাথে আপনার দীর্ঘদিনের পথ চলা এবং আলহামদুলিল্লাহ আপনি আমাদের ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্সটা কমপ্লিট করেছেন। এটা অনেক সৌভাগ্যের একটা ব্যাপার, একই সাথে তৃপ্তি যে আমরা আমাদের প্রোগ্রামটাকে শেষ করতে পেরেছি এবং আপনি একজন সফল আমাদের শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ,
তো সেই জায়গা থেকে আপনার যাত্রাটা জানবো যে আপনি কিভাবে যুক্ত হয়েছেন এবং আপনি প্রথমত আপনার ছোট্ট করে একটু পরিচয় জানতে চাই।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। প্রথমত যখন কোরআন পড়া শিখি তখন আমার অন্তরে একটা অনুভূতি আগে যে কীভাবে কোরআনকে বোঝা যায়, তো তখনই আর কি তারবিয়ার আমি একটা দেখতে পাই আলহামদুলিল্লাহ। আর ওই সময় আমি সঙ্গে সঙ্গে তারবিয়ার সঙ্গে যোগাযোগ করে তারবিয়ার এই ডিপ্লোমা প্রোগ্রামে যুক্ত হয়।
মাশাআল্লাহ। তো এটা তো একটা দীর্ঘ পথ এবং প্রবাসের মতো জায়গা থেকে এ ধরনের সন্ধান পাওয়া এটা তো মূলত মানে সহজ হয়েছে অনলাইনের কল্যাণে, তাই না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনলাইনের মাধ্যমে সহজ করে আমার কাছে পৌঁছাই দিয়েছেন।
এবং সাধারণত একটা কনফিউশন থাকে যে অনলাইনে কি আদৌ পড়াশোনা হয়, এই ব্যাপারটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
বিষয়টা এরকম, আমি নিজে আগে আপনাদের তারবিয়ার যে সকল প্রোগ্রামের দায়িত্বে আছেন ওনাদের সঙ্গে জিজ্ঞাসা করছি, করার পর প্রথম সেমিস্টারটা এরকম মনে হচ্ছিল যে আসলে আমি এটা আমার জন্য না, কিন্তু কষ্ট করে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে চিন্তা করলাম যে শুরু করছি থাকি কি অবস্থা, তো আলহামদুলিল্লাহ ডে বাই ডে অনেক ভালো লাগছে আর অনেক কিছু শিখতে পারছি।
আচ্ছা,
এক কথায় আমার জীবনটা বদলে দিয়েছে,
সাধারণত মানে কি কি ধরনের প্রবলেম হয় অনলাইনে ক্লাস করতে গেলে বা এই ধরনের একটা বড় একটা প্রোগ্রাম করতে গেলে কি কি ধরনের প্রবলেম হয়? আপনি আসলে কোন জায়গাটাতে বেশি সাফার করেছেন?
বিশেষ করে সময়।
সময়টা ম্যানেজ করা, যে প্রবাসে অনেক কাজ থাকে, অনেক ব্যস্ততা থাকে, ইভেন যারা বাংলাদেশে আছে তাদেরই প্রবলেমটা হয় যে সময়কে বিবেচনা করে তারপর হচ্ছে কোর্সটাতে জয়েন করতে হয়।
জি জি জি
সেক্ষেত্রে অনেকে আছে যে রেকর্ডটা দেখে নেয় বা হচ্ছে পরবর্তীতে যোগাযোগ করে জানতে পারে।
জি জি আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে আমি একটু করে ছোট্ট করে বলতে পারি যে রেকর্ডিং ক্লাসগুলো আমাকে অনেক হেল্প করছে।
অনেক হেল্প করেছে।
জি, আমি ক্লাসে অনেক সময় আসে ক্লাস শেষ হওয়ার আগে আমি ঘুমিয়ে পড়ি, কারণ আমার তখন রাত 12টা বেজে যেত।
হ্যাঁ,
বিশেষ করে আমার দিনের বেলা যখন আমি কাজ করতাম, একটা করে হেডফোন কানে লেগে রেখে আমি রেকর্ডিংগুলো খুব মনোযোগ সহকারে শুনতাম আর মুখস্থ করার চেষ্টা করতাম।
মাশাআল্লাহ। আপনাকে অনেক বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে এবং ইলমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ। আমিন।
মাশাআল্লাহ। ছোট্ট করে একটু জানতে চাইবো যে মানে এই কোর্সগুলো আপনার জীবনে আসলে কতটুকু প্রভাব ফেলেছে? মানে যে বিষয়গুলো আপনি জেনেছেন এগুলো কি এমন যে না জানলেও হতো বা একটা বিলাসিতা, এটার প্রভাবটা কেমন?
সংক্ষিপ্ত করে বলতে বলে যে যদি এটা না থাকতো তাহলে হয়তো আমার জীবনটা আরো অনেক কঠিন হয়ে যেত।
মানে জ্ঞানটা তো হচ্ছে আমাদের জন্য গাইডেন্স, এটা না থাকলে তো আসলে।
ইসলাম যে এত সহজ আমি কল্পনাও করতে পারিনি। আমি তারবিয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ ইসলামটাকে সহজ করে বুঝতে শিখেছি।
এটা কি আপনার ব্যক্তিগত জীবনে কোনো প্রভাব ফেলেছে?
পুরোটাই পাল্টে দিয়েছে আমার জীবন ব্যবস্থা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। সাধারণত দেখা যায় যে এখানে তো বিভিন্ন বড় বড় শাইখ যারা থাকেন তারা ক্লাস নেন, তো তাদের সাথে কথা বলার অনুভূতিটা কি? যে আদৌ কখনো শুধুমাত্র মানে ইউটিউবে যাদের লেকচার দেখেছি, আজকে তাদের কাছে সরাসরি ক্লাস করছি, তাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারছি, এই ব্যাপারটা আপনাকে কতটুকু তৃপ্তি দিত?
এই অনুভূতিটা বলে বোঝানোর মতো না। কখনো কখনো মনে হতো যে এটা আসলে কি স্বপ্ন, আমি কি আসলে তার ছাত্র? আর যখন বিশ্বাস হতো যে আমি তার ছাত্র হিসেবে ক্লাস করতেছি তখন গৌরব হতো, অন্তরটা ভরে যেত যে জীবনে অন্তত একটা ক্লাস হলে এমন একজন শাইখের সান্নিধ্য পেয়েছি যে আল্লাহ তাআলা আমাকে হয়তোবা এর মাধ্যমে একটা উত্তম কিছু দিয়ে দেন ইনশাআল্লাহ।
মানে এটা তো একটা সৌভাগ্যের ব্যাপার যে এত বড় বড় শাইখদের কাছে আমরা ক্লাস করতে পারছি, তাদেরকে সরাসরি প্রশ্ন করতে পারছি এবং তিনি আমার প্রশ্নটার উত্তর দিচ্ছেন স্পেসিফিকলি।
সত্যি
এটা খুবই অনুভূতির একটা ব্যাপার।
জি ওস্তাদ, এক কথায় অসাধারণ, অসাধারণ। আমার মতো একজন সাধারণ মানুষ এরকম তারবিয়ার একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে যে ওনাদের মতো একজন বড় বড় শাইখের কাছ থেকে ইলম দ্বীন ইলম অর্জন করা, এটা কি বলবো, আমার এখন মনে হচ্ছে যে আমি কান্না করে একটু বুঝিয়ে দিতে পারি। এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ। তারবিয়াকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আরো সামনে এরকম অন্য।
এগিয়ে যাক এবং অন্য অন্য আপনাদের মতো যারা আছে, যারা প্রবাসে থেকেও জ্ঞান শেখার মতো সুযোগ পাচ্ছিল না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পাচ্ছে, এবং এই বড় বড় শাইখদের সান্নিধ্য তারা থেকে বঞ্চিত ছিল, কিন্তু এখন তারা কাছাকাছি আসতে পারছে বা দ্বীনের কাছাকাছি আসতে পারছে এবং যাপিত জীবনে কর্মব্যস্ততার মধ্য দিয়েও তারা দ্বীনের কাছাকাছি আসতে পারছে, দ্বীনটাকে চর্চা করতে পারছে, সঠিকটা বুঝতে পারছে, জীবনে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো থেকে তারা শিক্ষা নিতে পারছে এবং ওয়াহির নূরে তারা নিজেদেরকে নতুন করে ভাবতে শিখতে পারছে।
জি আলহামদুলিল্লাহ,
এটা অনেক বড় একটা প্রাপ্তির।
এক্স্যাক্টলি আলহামদুলিল্লাহ, এক্স্যাক্টলি আলহামদুলিল্লাহ।
আমার মনে হয় যে আপনিও এটা ফিল করেন।
এটাই একদমই সত্যি কথা যে আমাদের ভিতরে ইসলামকে নিয়ে অনেক কনফিউশন থাকে। জ্ঞান অর্জন করতে গেলে দেখা যায় আমরা প্রবাসে থাকি, থেকে সেখান থেকে কাজ করে জ্ঞান অর্জন করা এতটা সহজ না, কিন্তু তারবিয়া যেভাবে আমাদের কাছে প্রেজেন্ট করছে ক্লাস রেকর্ডিং এর মাধ্যমে, সরাসরি ক্লাসের মাধ্যমে, এক কথায় মানে দিনকে আরো সহজ করে দিয়েছে আমাদের জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনার মতো যারা দেশে আছে বা প্রবাসে আছে, কর্মব্যস্ত, গৃহিণী, তারপরে হচ্ছে অন্যান্য পেশায় জড়িত আছে এবং তারা ভাবছে যে মানে এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, 2 বছর ধরে পড়তে হবে, কি পড়বো না পড়বো। তো তাদের জন্য আপনার মেসেজটা কি, যে কর্মব্যস্ততার মধ্য দিয়েও যে আপনার যে সফলতা, আপনি একটা প্রান্তে এসে পৌঁছেছেন, একটা সমাপ্তি ঘটিয়েছেন, তো অন্যদের জন্য আপনার বার্তাটা কি? তারা কি আদৌ শিখতে পারবে কিনা, বা হচ্ছে তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
আমি ওনাদেরকে এটুকু বলতে চাই, সফলতা তো এখানে না,
মাশাআল্লাহ।
আল্লাহু আকবার। আপনার এই মানে পুরো ইন্টারভিউর এই অনুভূতিটুকুই আমাকে ভাবিয়ে তুললো যে সফলতাকে আপনি ভিন্নভাবে চিন্তা করছেন, সফলতার ডেফিনেশনটা আপনার কাছে চেঞ্জ হয়ে গেছে।
জি
আমাদের যে এই ইনকাম বা হচ্ছে একটা স্ট্যাটাস তৈরি করা, সেটার বাইরে যে আপনি ভিন্নভাবে সফলতাকে ভাবতে শুরু করেছেন, আমার মনে হয় যে এইটাই তারবিয়ার সফলতা।
জি, আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় বলতে চাই যে এত সহজ করে আমাদের কাছে তারবিয়া নিয়ে আসছে, আমার মনে হয় সকালকে একটু নিজের সময়টাকে মূল্যায়ন করা উচিত আর দিনকে আরো ভালোভাবে বিস্তারিতভাবে জানা উচিত।
কারণ সময় তো দিয়েছেন আল্লাহ, এবং আল্লাহর দ্বীনই আমরা শিখছি মূলত।
আল্লাহ তাআলা। জি ওস্তাদ, এটাই মেসেজ থাকবে তারবিয়াতে। আপনার সরাসরি বড় বড় শাইখ আমাদের যারা আছেন ওদের মাধ্যমে ক্লাস করে যে নিজের জীবন এবং ইসলামকে আরো সহজভাবে বোঝার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আপনার অনুভূতি জানতে পেরে ভালো লাগলো।
বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খায়ের।
আশা করি আপনি এনজয় করেছেন।
আলহামদুলিল্লাহ,
জাযাকুমুল্লাহ খায়রান। আপনার জন্য অনেক অনেক দোয়া রয়েছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিকে আপনি যা অর্জন করেছেন সেটাকে আপনার জীবনে প্রয়োগ করতে পারেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদের জীবনেও যেন এটার প্রভাব ছড়িয়ে পড়ে এবং সকলে যেন আপনার মতো করে কর্মব্যস্ততার মধ্যে দিয়েও দ্বীন শিখতে পারে, দ্বীনকে চর্চা করতে পারে, দ্বীনকে যাপন করতে পারে, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারে।
বারাকাল্লাহু ফিক।
সকলের জন্য দোয়া রয়েছে।
আমিন।
জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।